গ্রহের বক্রদশা কিভাবে একজন জাতক জাতিকার উপরে প্রভাব ফেলে, গ্রহ বক্রী হলে কি পরিণাম ঘটতে পারে, কোন কোন গ্রহের উপরে বক্রী গ্রহের প্রভাব আছে, সবগুলো প্রশ্নের উত্তর যদি আপনি না জানেন তাহলে এই ভিডিওটি আপনারই জন্য। আপনার যদি জন্মকুণ্ডলী থাকে তাহলে বক্রী গ্রহ অবশ্যই থাকবে, তাই ভিডিওটি আপনার দেখা প্রয়োজন। সম্পূর্ণ দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, ভালো না লাগলে ডিসলাইক করার পূর্ণ স্বাধীনতা আপনার রয়েছে। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। যে সকল গ্রহ রয়েছে তাদের প্রভাব নিয়মিতই আমাদের জীবনে পড়ে। আপনার জন্মছকে যদি গ্রহ বক্র অবস্থানে থাকে তাহলে তার বিশেষ ক্ষতিকর প্রভাব পড়তে পারে আপনার উপরে। তাই আজকে আমি এই বিষয়টা নিয়ে টোটালি আপনাকে ক্লিয়ার জানিয়ে দিব। কোনো গ্রহ যদি বক্রী হয় তাহলে সঙ্গে সঙ্গে তার যে ফলাফল সেটা কিন্তু উল্টো হতে শুরু করে, অর্থাৎ পাল্টে যায়, তখন বিপরীত ফল দিতে শুরু করে। এমন পরিস্থিতিতে গ্রহ একসঙ্গে দুটি স্থানকে প্রভাবিত করে, যা অন্য সময় একটি স্থানকেই প্রভাবিত করত। গ্রহের বক্রী দশার প্রভাব কেমন? গ্রহের বিচরণ নানান ধরনের গতি প্রকৃতির উপরে থাকে। সাধারণত তিন ধরনের বিচরণ সর্বাধিক আলোচিত। এগুলো হলো মার্গী, বক্রী ও অতিচারী। যখন কোনো গ্রহ সামান্য গতিতে ভ্রমণ করে তখন তাকে মার্গী গ্রহ বলা হয়। আবার যখন গতি তীব্র হয়ে যায় সেই পরিস্থিতিকে বলা হয় অতিচারী। অন্যদিকে এই গতির পিছনের দিকে চলতে শুরু করলে, অর্থাৎ উল্টো দিকে ঘুরতে শুরু করলে সেই সময়টাকে বলা হয় বক্রী বা বক্রদশা। তবে গ্রহ কখনোই উল্টো দিকে চলে না, তাদের গতির কারণে মনে হয় যে তারা উল্টো পথে চলছে। গ্রহ বক্রী হলে তার পরিণাম কি হয়? কোনো গ্রহ যখন বক্রী হয় তার পরিণাম উল্টো হয়ে যায়, ফলাফল পাল্টে যায়, তখন বিপরীত ফল দিতে শুরু করে সেই বক্রী গ্রহ। সূর্য ও চন্দ্র এই দুইটি গ্রহ কখনো বক্রী হয় না। আবার Rahu ও Ketu সর্বদাই বক্রী থাকে। আর মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনির উপরে বক্রীর প্রভাব বিস্তার করে থাকে। তো এখন জানব মঙ্গলের উপরে বক্রীর প্রভাব কিভাবে বিস্তার লাভ করে একজন জাতক জাতিকার উপরে।
সাধারণত মঙ্গলের প্রভাবে ব্যক্তি সাহসী ও উদার হয়। তবে মঙ্গলের যদি অশুভ প্রভাব থাকে তাহলে অপরাধের প্রতি জাতক জাতিকাদের ঝোঁক বেড়ে যায়। আবার মঙ্গল যদি বক্রী হয় তবে দাম্পত্য জীবন যৌন সুখে সর্বাধিক প্রভাব বিস্তার করে থাকে। কখনো পুরুষের রাশি বা কোষ্ঠীতে মঙ্গল বক্রী হলে বিবাহ ও জীবনসঙ্গীর প্রতি ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে। আবার কখনো মহিলার কোষ্ঠীতে যদি মঙ্গল বক্রী থাকে সেই ক্ষেত্রে বিবাহ এবং যৌন সম্পর্কের প্রতি ইচ্ছা শেষ হয়ে যায়। বক্রী মঙ্গলের প্রভাবে ব্যক্তি মিথ্যা মামলা, পারিবারিক কলহে জড়িয়ে থাকে। মঙ্গলের বক্রদশা থেকে মুক্তি পেতে হলে মঙ্গলবার উপবাস রাখা উচিত। বুধের ক্ষেত্রে বক্রীর প্রভাব। বুধ শুভ প্রভাবের কারণে ব্যক্তি চালাক হয় এবং যেন তেন প্রকারে তারা অর্জন করে জীবিকা নির্বাহ করতে পারে। তবে যখন বুধের বক্রী দশা থাকে তখন ব্যক্তি স্বার্থপর, সাথে দরিদ্র হতে থাকে। বুদ্ধিমত্তা, বিচারধারা, সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা এবং ব্যবসার সঙ্গে সম্পর্কযুক্ত কিন্তু এই বুধ গ্রহ। এখান থেকেই এইগুলো বিচার করা হয়। বুধ বক্রী হলে ধৈর্য সহকারে কাজ করা উচিত। বুধ বক্রী থাকলে তখন মানুষ ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে, তাই তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না। বুধের উল্টো দশা চললে কখনোই নতুন কাজ করতে যাবেন না, ক্ষতি হতে পারে। মহিলার কোষ্ঠীতে বুধ বক্রী হলে তারা পারিবারিক, সমাজ এবং কর্মস্থলে অপমানিত হন। তাদের সমস্ত সিদ্ধান্তই ভুল প্রমাণিত হয়। ফলে উন্নতি করতে গেলে তাদের বিভিন্ন ধরনের বাধার সম্মুখীন হতে হয়। তবে কোষ্ঠীতে উচ্চ স্থানে উপস্থিত যদি বুধ থাকে তাহলে সেই বুধ থেকে শুভফল লাভ করা যায়, এমনকি হঠাৎ করেই ধনবান হয়ে যেতে পারেন জাতক জাতিকা। বক্রী বুধের অশুভ প্রভাব কাটিয়ে ওঠার জন্য বুধবার সবুজ জিনিসের দান করুন। বৃহস্পতি জাতক বা জাতিকাকে আধ্যাত্মিক ও জ্ঞানী বানায়, সাথে উচ্চ আকাঙ্ক্ষাও দিয়ে থাকে। এই কারণে ব্যক্তি উচ্চতায় পৌঁছাতে পারে। কিন্তু বৃহস্পতি যখন বক্রী হয় তখন জীবনে অনেক সংঘর্ষ চলে আসে। তবে কিছু কিছু ক্ষেত্রে বৃহস্পতির বক্রদশা শুভ ফলও দিয়ে থাকে। কোষ্ঠীতে যে স্থানে বৃহস্পতি বক্রী হয় তার ফলস্বরূপ অনুকূল পরিবর্তনও দেখা দেয়। কোষ্ঠীর দ্বিতীয় স্থানে বৃহস্পতি বক্রী হলে অঢেল ধন সম্পত্তি লাভ করে ওই জাতক। ঋণ শোধ হয় এবং অর্থ সঞ্চয় করতে শুরু করে। চাকরিতে বেতন বৃদ্ধি এবং পদোন্নতি হয়। তবে বক্রী বৃহস্পতির কুপ্রভাব থেকে মুক্ত হতে হলে শিব আরাধনা করা উচিত।
সাধারণত শুক্রের শুভ প্রভাবে ব্যক্তি আকর্ষক ও সুন্দর হয়, কিন্তু শুক্র যখন বক্রী হয় তখন জাতক দুর্বল চরিত্রের হয়ে থাকে, সঠিক সঙ্গী খুঁজে পায় না। কোনো মহিলার কোষ্ঠীতে শুক্র যদি বক্রী থাকে তাহলে মনের ভিতরে লুকিয়ে থাকা ভাবনা প্রকাশ্যে আসে। নিজের জীবনসঙ্গীর কাছ থেকে অধিক ভালোবাসার জন্য যে কোনো ধরনের পাপ কাজ করে থাকে। এই সময় কাম্য ভালোবাসা যদি না পায় তাহলে স্বামীকে ছেড়ে দিতেও দ্বিধাবোধ করেন না। আবার পুরুষের কোষ্ঠীতে যদি শুক্র বক্রী হয় সেই ক্ষেত্রে তাদের মধ্যে যৌন ইচ্ছা তীব্র হয়। স্ত্রীর কাছ থেকে সুখ সন্তুষ্টি লাভ করতে না পারলে অন্য স্ত্রীর সংস্পর্শে চলে আসেন। তবে সূর্যের উপাসনা করলে বক্রী শুক্রের কুপ্রভাব কাটিয়ে ওঠা অনেকটাই সম্ভব। শনির উপরে যখন বক্রী দশা চলে, শনি গ্রহরাজ, শনি কর্মফলদাতা। শনি যখন বক্রী হয় তখন সেই জাতক বা জাতিকাকে রাজা বা দরিদ্র দুই বানিয়ে দিতে পারে। কোষ্ঠীতে শনি বক্রী হলে জাতকের উপর পূর্বজন্মের প্রভাব থাকে। কোনো কোনো ক্ষেত্রে শনি বক্রী হলে দুর্ঘটনা, আর্থিক ক্ষতি বৃদ্ধিও পেয়ে থাকে। আবার অনেকে মনে করেন শনি বক্রদশার কারণে নানান সমস্যার থেকেও জাতক মুক্তি পেয়ে যায়। এই অবস্থায় ব্যক্তির চিন্তা ভাবনার দ্বারাই কিন্তু এই শনির শক্তি বৃদ্ধি পায়। তবে শনির বক্রদশার ফলে অশুভ ফলাফল লাভ করলে অশ্বত্থ গাছ লাগান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনের ঘন্টাটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ।